রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন রাসূল করিমকে যে তোমাকে তাবলীগ করতে হবে সেই গ্রন্থের যে গ্রন্থ তোমার দিকে নাজিল করা হয়। রাসূল চিরকাল তাবলীগ করেছেন কোরআনের, আমরা সবাই জানি। তাই আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, তিনি সবসময় তোমাকে মানব সমাজ থেকে হিফাজতে রাখবেন, বাঁচিয়ে রাখবেন। কোরআনের আয়াতের দৃষ্টিতে আমরা জানব এই পৃথিবীতে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গ্রামবাসীদের উপরে, কোনো শহরবাসীদের উপরে, কোনো এলাকার লোকদের উপরে আযাব আসে, সেই লোকগুলি কোন লোক এবং কেন আযাব আসে, আর কোন গ্রামবাসীদের উপরে আল্লাহ তাআলা আযাব প্রেরণ করেন আর কাদের উপরে প্রেরণ করেন না। কোরআনের আমরা এগারো নম্বর সূরা হুদ এর একশো সতেরো নম্বর আয়াতে দেখতে পাবো যে এলাকাবাসীদের উপরে আল্লাহ তাআলার আযাব কখনো আসবে না। আল্লাহ বলছেন ওয়ামা কানা রব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। এখানে একটি শব্দ মুসলিহুন, সৎকর্মী। গ্রামের লোকেরা যদি সৎকর্মী হয় তাহলে আল্লাহ তাদেরকে আযাব দিয়ে নির্মূল করবেন কেন? ওমা কানা রব্বুকা লিয়ুহলিকাল কুরা, কোনো এলাকাবাসীকে, বাসীদেরকে, গ্রামবাসীদেরকে, কোনো শহরবাসীদেরকে আল্লাহ তাআলা কখনো ধ্বংস করবেন না। তবে তারা যদি সৎকর্মী হয়, আর তা যদি না হয়, যদি জুলুমবাজে মেতে থাকে, তাহলে সেখানে আল্লাহ তাআলার আযাব এসে যায়। আবার সাত নম্বর সূরা আল আরাফের একশো সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, আর যারা এই কিতাবকে আঁকড়ে ধরে, ওয়া আকামুস সালাত, আর যারা সালাত কায়েম করে, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, তো এমন সংশোধনকারী লোকদের প্রতিদান আল্লাহ তাআলা কখনো নষ্ট করবেন না। এবং এই সৎকর্মী যারা, যারা কোরআনকে আঁকড়ে ধরে, তাদের কোনো আমল আল্লাহ বরবাদ করবেন না। এখন আপনি আর আমি যে এলাকায় বসবাস করি, সেই এলাকাকে যদি আযাব মুক্ত আমরা রাখতে চাই, তাহলে আমাদেরকে মুসলিহুন হতে হবে। মুসলিহুন সৎকর্মী হতে হবে, সৎকর্মপরায়ণশীল হতে হবে এবং ভালো কাজে সংশোধনকারী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে হবে। ভালো কাজে সবসময় আগে আগে থাকতে হবে। তা যদি না করতে পারি আর সেই আমল যদি আমাদের থেকে ছুটে ছুটে যায়, তাহলে যে কোনো সময় আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসবে, আর সেই আযাব ফেরানোর মতো ক্ষমতা কারোর থাকবে না।